আচ্ছা ফাহিম ভাই, ফাহিম ভাই, এই জ্যামিতিতে উপপাদ্য বৃত্ত অধ্যায় যদি আমি বাদ দিয়ে শুধু সম্পাদ্য দিই তাহলে একটা সিকিউ আনসার করতে পারবো না?
হ্যাঁ, পারবি।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, ত্রিকোণমিতি না মানে অঙ্কগুলো অনেক কঠিন লাগতেছে, আমি কি ওই ত্রিকোণমিতি বাদ দিয়ে পরিমিতি দিয়ে কভার করে দিতে পারবো না?
হুম, দিতে পারবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, লাস্ট আরেকটা জিনিস, বীজগণিতে তো অনেকগুলা চ্যাপ্টার, আমি যদি চ্যাপ্টার 2 আর 3 অনেক ভালো মতো পড়ি তাহলে চ্যাপ্টার 11 না পড়ে আমি সিকিউ দিতে পারবো না?
তাও দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এতগুলো যেহেতু আপনি হেল্প করছেন, পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল দিবে, এখন পরিসংখ্যান তো দিতে অনেক সময় লাগে, আবার এই গ্রাফগুলো আমি ভালো মতো আঁকতে পারি না, গ্রাফ ছাড়া পরিসংখ্যান আমি সিকিউ 10-এ 10 পাবো না? সহজ অধ্যায় তো।
তুই এক কাজ কর ভাই, তোর পড়ালেখা রাখ, তুই পড়ালেখা রাইখা তুই যা ঘুমা, তোর আর পড়ালেখা করতে হবো না, যা।
ভাই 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 ভাই, প্লিজ আমারে বাঁচান ভাই, সামনে এসএসসি পরীক্ষায় আমার লাস্ট সুযোগ, আপনি আমারে বাঁচাইতে পারেন ভাই, প্লিজ।
শোন, আমি তো তোরা বাঁচাইতে পারবো না, তোর বাঁচানোর একটাই উপায়, এখন তুই তোর যদি সিলেবাস তুই ভালো করে সব শেষ করতে চাস, এখন আর স্কিপ করার সুযোগ নাই।
জি ভাই।
আর সিলেবাস ভালো করে শেষ করতে চাইলে তোর এখন এফআরবিতে ভর্তি হতে হবে, কারণ এসএস ফিউচার স্কুলে যে এফআরবিটা, ওইখানে সবগুলা চ্যাপ্টারের A to Z তোর যা যা দরকার সব শেষ করে দিবে। এখন তুই যদি এরকম স্কিপ করা শুরু করস তাহলে দেখবি তোর কিছুই কমন পড়বে না।
আর স্কিপ করতাম না ভাই। ভাই তাহলে এসএসসি পরীক্ষা তো একটু পিছায় যেতেছে, আমি এক মাস পরে ভর্তি হলে হবে না?
হ্যাঁ, এক মাস পর হলেও ভর্তি হইলেও হবে, কিন্তু আজকে হচ্ছে এফআরবির 500 টাকা ডিসকাউন্টের লাস্ট ডেট। তো তুই এক মাস পরে ভর্তি হবি নাকি আজকে ভর্তি হবি সিদ্ধান্ত তোর।
তাইলে ভাই আমি আপনার লগে কি করতেছি, থাকেন আমি তাড়াতাড়ি এফআরবিতে এনরোল করি।